শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো বারো নভেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আসাম বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক জোরদারিতে কংগ্রেস, নরসিংপুরে একত্রিশ সদস্যের নতুন বুথ কমিটি গঠন, ভোটের ময়দানে তৎপরতা শুরু কংগ্রেসের। আলগাপুরে বদরুলের বজ্রকণ্ঠে জন উচ্ছ্বাস, সংবিধান বাঁচাও অভিযান, এই বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ, হাইলাকান্দির মর্যাদা ফেরানোর লড়াইয়ের ঘোষণা। দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের মনোনয়নের দৌড়ে এগিয়ে আব্দুল কুদ্দুস চৌধুরী সুলতান, দলীয় মনোনয়নের আশায় জনগণের আস্থা অর্জনে দুয়ারে দুয়ারে কংগ্রেস নেতা। কালাইন জুড়ে চুরের তাণ্ডব, পুলিশ প্রশাসনের নাকের ডগায় একের পর এক দুঃসাহসিক চুরিকাণ্ডে ক্ষোভে ফুঁসছে জনতা। জঙ্গি কার্যকলাপে অভিযুক্তকে জামিন নয়, দিল্লি হামলার পরদিনই কড়া বার্তা সুপ্রিম কোর্টের। এবং সর্বশেষ খবরটি হল, সন্দেহজনক লোককে বনাঞ্চলে ঢুকতে দেবেন না বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত, অস্তিত্ব সুরক্ষায় জনজাতিদের সলা। এবারে শুনুন বিস্তারিত খবর। দুই হাজার ছাব্বিশ সালের আসন্ন আসাম বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক অঙ্গন এখন থেকেই উত্তপ্ত হয়ে উঠছে। ভোটযুদ্ধের ডাক এখনও না বাজলেও দলীয় প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক ও বিরোধী উভয় শিবিরই। তৃণমূল স্তরে সংগঠন মজবুত করতেই শুরু হয়েছে নানা তৎপরতা। এই প্রেক্ষাপটে নরসিংপুর ব্লকের অন্তর্গত সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েতে নতুন বুথ কমিটি গঠন করে সাংগঠনিক শক্তি প্রদর্শন করল ভারতীয় জাতীয় কংগ্রেস। ইসলামাবাদে এক সভার মাধ্যমে উননব্বই নম্বর বুথের নতুন কমিটি গঠিত হয়। সভার সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবী ও অবসরপ্রাপ্ত শিক্ষক আলহাজ ইসমাইল আলী মজুমদার। আলোচনার পর সর্বসম্মতিক্রমে জামিল আহমেদ মজুমদারকে সভাপতি নির্বাচিত করে মোট একত্রিশ সদস্যের পূর্ণাঙ্গ বুথ কমিটি গঠন করা হয়। সভায় উপস্থিত ছিলেন সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক সদস্য জাহিদ আহমেদ লস্কর, এসামউদ্দিন লস্কর, কামাল উদ্দিন লস্কর, তৈবুর রহমান মজুমদার, সজান আহমেদ মজুমদার, আব্দুল আহাদ বড়ভূইয়া, মিজান উদ্দিন মজুমদার সহ স্থানীয় কংগ্রেস নেতৃত্বের একাধিক সক্রিয় সদস্য। তদারকির দায়িত্বে থাকা ব্লক কংগ্রেসের নিযুক্ত তত্ত্বাবধায়ক আফতাব হোসেন লস্করও সভায় উপস্থিত থেকে নির্দেশনামূলক বক্তব্য রাখেন। সভায় বক্তারা আসন্ন বিধানসভা নির্বাচনের প্রেক্ষিতে তৃণমূল পর্যায়ে ঐক্য ও সংগঠনের গুরুত্ব তুলে ধরেন। তারা বলেন, আজ থেকেই যদি সংগঠনকে শক্তিশালী করা যায় তবেই আগামী নির্বাচনে জনগণের আস্থা পুনরুদ্ধার সম্ভব। কংগ্রেসের এই উদ্যোগে এলাকায় নতুন উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। সাধারণ কর্মীদের মধ্যে দেখা গেছে উচ্ছ্বাস। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনের এখনও অনেকটা সময় বাকি থাকলেও কংগ্রেসের এই সাংগঠনিক তৎপরতা ইঙ্গিত দিচ্ছে যে দলটি এবার মূল ময়দানে প্রত্যাবর্তনের প্রস্তুতি শুরু করেছে।
এদিনের সভা শুধু একটি বুথ কমিটি গঠনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি ছিল এক প্রকার রাজনৈতিক বার্তা যে কংগ্রেস এখন তৃণমূল থেকেই ঘুরে দাঁড়াতে চাইছে। নরসিংপুর ব্লক জুড়ে এখন একাধিক সংগঠনমূলক পদক্ষেপ আগামী দিনে আরও গতি পাবে বলেই দলীয় সূত্রে জানা গেছে। অপরদিকে আলগাপুরে বদরুলের বজ্রকণ্ঠে জন উচ্ছ্বাস, সংবিধান বাঁচাও অভিযান, এই বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ, হাইলাকান্দির মর্যাদা ফেরানোর লড়াইয়ের ঘোষণা। বরাক যুব পরিষদের উদ্যোগে আয়োজিত সংবিধান বাঁচাও অভিযানকে কেন্দ্র করে আলগাপুর বাজার পরিণত হয় বিশাল জনসমুদ্রে। কংগ্রেস নেতা বদরুল ইসলাম বড়ভূঁইয়ার উপস্থিতি সভাস্থল দেখা যায় অভূতপূর্ব উদ্দীপনা ও জনতার ঢল। হাজারো মানুষের উচ্ছ্বাসে সভাস্থল প্রতিধ্বনিত হয় জয় বদরুল ভাই ও সংবিধান বাঁচাও ধ্বনিতে। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের অসমিয়া গামছা পরিয়ে অভ্যর্থনা জানানো হয়। হাইলাকান্দির রাজনৈতিক প্রেক্ষাপট উল্লেখ করে বদরুল বলেন, হাইলাকান্দিতে তিনজন সংখ্যালঘু বিধায়ক থাকা সত্ত্বেও জেলার উন্নয়ন দৃশ্যমান নয়। ব্যক্তি স্বার্থ, দলীয় সমীকরণ ও ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির কারণে হাইলাকান্দির মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। জনগণের কথা কেউ বলেনি। এখন সময় এসেছে জনগণকে সঙ্গে নিয়ে হাইলাকান্দির গৌরব ফিরিয়ে আনার। স্বাস্থ্য পরিষেবার সংকট প্রসঙ্গে তিনি বলেন, অসুস্থ মানুষের হাতে দুই হাজার টাকা ধরিয়ে দিয়ে ছবি তুললে চিকিৎসা হয় না। কারো প্রয়োজন দশ হাজার, কারো পনেরো হাজার, কারো আরও বেশি। আমি যদি জনগণের আশীর্বাদে বিজয়ী হই, তবে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা ও মানব সম্পদ উন্নয়নকে সর্বোচ্চ অগ্রাধিকার দেব। বক্তব্যের একাংশে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ও তার পরিবারের আর্থিক সাফল্যের প্রশ্ন তুলেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর ছেলে আঠারোটি কোম্পানির মালিক, তার স্ত্রীও ব্যবসার সঙ্গে যুক্ত। প্রশ্ন হলো, তারা কি সমাজসেবক নাকি ব্যবসায়ী? জনগণ সব দেখছে, বিচারও করবে। বদরুল ইসলাম দৃঢ় কণ্ঠে ঘোষণা করেন, হিংসা, বিদ্বেষ ও বিভেদের রাজনীতি আর চলবে না। মানুষ পরিবর্তন চায়, শান্তি চায়, উন্নয়ন চায়, গণতন্ত্র চায়। আর গণতন্ত্র মানেই সংবিধান, সংবিধান মানেই কংগ্রেস। সভা শেষে উপস্থিত জনতার এক অভিন্ন মত, আসন্ন বিধানসভা নির্বাচনে আলগাপুর কাটলিছড়া আসনের জনপ্রতিনিধি হিসেবে আমরা বদরুল ইসলামকেই দেখতে চাই। সভাস্থল ততক্ষণ পর্যন্ত মুখর ছিল একটাই স্লোগানে, সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, বদরুল ভাই এগিয়ে চলো। অপরদিকে আসন্ন বিধানসভা নির্বাচনের আগ মুহূর্তে দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের মনোনয়ন প্রত্যাশীদের তালিকা ক্রমেই দীর্ঘতর হচ্ছে। জেলার সংখ্যালঘু অধ্যুষিত এই গুরুত্বপূর্ণ আসনে দৌড়াচ্ছেন একাধিক প্রার্থী, কেউ দীর্ঘদিনের দলীয় কর্মী, কেউ আবার নতুন মুখ। তবে এই দৌড়ের ভিড়ে যিনি নিঃশব্দে জনসেবার মাধ্যমে নিজের অবস্থান মজবুত করে তুলছেন, তিনি হলেন কংগ্রেস নেতা আব্দুল কুদ্দুস চৌধুরী সুলতান, জনপ্রিয়ভাবে পরিচিত এ কিউ চৌধুরী সুলতান নামে।
দলীয় সূত্রে জানা গেছে, প্রদেশ কংগ্রেস থেকে শুরু করে দিল্লি পর্যন্ত মনোনয়নের দৌড়ে তিনি যথেষ্ট সক্রিয়। সম্প্রতি প্রদেশ কংগ্রেসের একাধিক শীর্ষ নেতার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এমনকি এআইসিসি সভাপতি মল্লিকার্জুন খাড়গের কাছেও তিনি নিজের রাজনৈতিক ভাবনা এবং উন্নয়নমূলক পরিকল্পনার কথা তুলে ধরেছেন। রাজনীতির ময়দানে নামার বহু আগেই মানবিক উদ্যোগে মানুষের পাশে দাঁড়ানোর নজির তৈরি করেছেন এ কিউ সুলতান। আর্থিকভাবে অসহায় পরিবার, মাদ্রাসার ছাত্রছাত্রী, দরিদ্র শ্রমিক সবার মাঝেই নিজের সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দেন তিনি। মঙ্গলবার নিলামবাজারের এক মাদ্রাসায় দরিদ্র ছাত্রদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠানে অংশ নেন তিনি। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে সুলতান বলেন, আল্লাহ আমাকে চলার মতো যা দিয়েছেন তার মধ্য দিয়ে আমি চেষ্টা করি সমাজের উপকারে আসতে। তবে মানুষের কষ্ট দেখে শান্তি পাই না, তাই আরও বেশি কিছু করতে চাই, আরও বেশি মানুষের পাশে থাকতে চাই। দল যদি আমাকে যোগ্য মনে করে সুযোগ দেয়, তবে জনগণের উন্নয়নে নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করতে দ্বিধাবোধ করব না। বর্তমান সরকারের নীতির সমালোচনা করে এ কিউ সুলতান বলেন, দেশ জুড়ে যেভাবে মানুষকে ধর্ম ও জাতির নামে বিভক্ত করার চেষ্টা চলছে তা অত্যন্ত দুঃখজনক। দক্ষিণ করিমগঞ্জের মানুষ সবসময় ঐক্য ও সম্প্রীতির প্রতীক, তাই আমাদের লক্ষ্য থাকবে মানুষকে এক ছাতার নিচে এনে উন্নয়নের পথে এগিয়ে নেওয়া। স্থানীয় সূত্রে জানা গেছে, গত এক বছরে দক্ষিণ করিমগঞ্জের প্রায় প্রতিটি গ্রামে সুলতান পৌঁছে গিয়েছেন। কখনো কৃষকদের পাশে, কখনো ছাত্রদের পাশে, আবার কখনো গরিব পরিবারের সাহায্য পৌঁছে দিয়ে নিজের রাজনৈতিক ভিত্তি দৃঢ় করছেন তিনি। তার এই নিরলস প্রচেষ্টা ইতিমধ্যে ভোটারদের মধ্যে আলোচনার কেন্দ্রে পরিণত হয়েছে। দক্ষিণ করিমগঞ্জের বাসিন্দা মোহাম্মদ রফিক উদ্দিন বলেন, রাজনীতি শুধু ভোটের জন্য নয়, এই কথাটা সুলতান সাহেব আমাদের বুঝিয়েছেন। তিনি প্রয়োজনে রাতে দিনে মানুষকে সাহায্য করতে এগিয়ে আসেন। এমন নেতা যদি সুযোগ পান তাহলে এলাকার অনেক উন্নতি হবে। নিজের অবস্থান নিয়ে সুলতান বলেন, দলীয় মনোনয়নের ব্যাপারে আমি হাইকমান্ডের সিদ্ধান্তের অপেক্ষায় আছি। দক্ষিণ করিমগঞ্জের প্রতিটি মানুষের দোয়া ও আশীর্বাদ চাই, যেন আমি তাদের দুয়ারে দুয়ারে গিয়ে সমস্যার সমাধান করতে পারি। রাজনৈতিক মহলের বিশ্লেষণ, যেভাবে মাঠ পর্যায়ে মানবিক কাজের মধ্যে জনপ্রিয়তা বাড়ছে, তাতে মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে এ কিউ চৌধুরী সুলতান দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের অন্যতম সম্ভাবনাময় প্রার্থী হিসাবে উঠে আসছেন। অপরদিকে কালাইন জুড়ে চুরের তাণ্ডব, পুলিশ প্রশাসনের নাকের ডগায় একের পর এক দুঃসাহসিক চুরিকাণ্ডে ক্ষোভে ফুঁসছে জনতা।
কাছাড় জেলার কাটিগড়া সমষ্টি যেন আজ চুরের রাজত্বে পরিণত হয়েছে। একের পর এক দুঃসাহসিক চুরিকাণ্ডে সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী, এমনকি থানার ভিতরও নিরাপদ নয়। পুলিশের তৎপরতা থাকলেও চুরের দল যেন দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠছে। সর্বশেষ উদাহরণ কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন রহিমউদ্দিন লস্করের বাড়িতে ঘটে যাওয়া ভয়ঙ্কর চুরিকাণ্ড। ঘটনাটি ঘটেছে সোমবার গভীর রাতে। পরিবারটি কিছুদিন ধরে বাড়ির বাইরে থাকায় ঘর ফাঁকা ছিল, এমন সুযোগই কাজে লাগায় চোরের দল। শুধু তাই নয়, বাড়ির ভাড়াটে জাসমিন বেগমও ওই দিন অনুপস্থিত ছিলেন। ফলে গোটা বাড়িটি হয়ে উঠে চোরের জন্য খোলা মাঠ। চোরেরা যেন পুরোপুরি প্রস্তুত হয়ে আসে। লোহার গ্রিল ও দরজার তালা ভেঙে ঘরে ঢুকে তারা ঘন্টার পর ঘন্টা ধরে তল্লাশি চালায়। এক এক করে আলমারি, বাক্স, আসবাব কিছুই ছেড়ে যায়নি। এমনকি রান্নাঘরের গ্যাস সিলিন্ডার পর্যন্ত নিয়ে গিয়েছে তারা। চুরি হয়েছে নগদ টাকা, সোনার গয়না, ইনভার্টার সহ একাধিক মূল্যবান সামগ্রী। ঘরে এমন কোনো জিনিস অবশিষ্ট নেই যা তছনছ করা হয়নি। পরের দিন মঙ্গলবার সকালে রাজমিস্ত্রির কাজ করতে এসে প্রথম ঘটনাটি লক্ষ্য করেন। তালাভাঙ্গা ও ঘরের ছিন্নভিন্ন অবস্থা দেখে তারা সঙ্গে সঙ্গে গৃহকর্তা ও স্থানীয় লোকজনকে খবর দেন। মুহূর্তের মধ্যেই খবর পৌঁছে যায় কালাইন থানায়। ওসি মিরাজুলের নেতৃত্বে একদল পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। ব্যবহার করা হয় গোয়েন্দা কুকুরও। তবে কুকুরটি কিছুদূর গিয়ে থেমে পড়ে, যা থেকে স্পষ্ট চোরেরা আগেভাগেই পরিকল্পনা করে পালানোর রাস্তাও ঠিক করে রেখেছিল। স্থানীয়দের অভিযোগ, এটি কোনো সাধারণ চুরি নয়। এলাকাবাসীর মধ্যে কেউ না কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত, কারণ বাড়িটি জনবহুল এলাকায় অবস্থিত। তবুও রাতভর এমন ব্যাপক তল্লাশি চললেও কেউ কিছু টের পায়নি। গ্রামবাসীর একাংশের দাবি, পুলিশ শুধু ঘটনাস্থল পরিদর্শন করেই দায় সেরে নিচ্ছে। গত বছর পুজোর সময় একই এলাকায় প্রাক্তন গাঁও পঞ্চায়েত সভাপতি দীপন রায়ের বাড়িতে যে চুরির ঘটনা ঘটেছিল, তারও কোনো সঠিক তদন্ত আজও শেষ হয়নি। এক বছরের ব্যবধানে একই পদ্ধতিতে পুনরায় চুরি হওয়া নিছক কাকতালীয় নয়, বরং সংগঠিত চক্রের ইঙ্গিত দিচ্ছে। এলাকাবাসীর ক্ষোভ, পুলিশ শুধু তদন্তের নামে কাগজপত্রে ব্যস্ত, কিন্তু চোরেরা দিন দিন আরও বেপরোয়া হচ্ছে। আজ রহিম লস্করের বাড়ি, কাল যে কারো হতে পারে। স্থানীয় সমাজকর্মী আব্দুল হাই বলেন, এভাবে যদি চোরেরা পুলিশের নাকের ডগায় চুরি চালায়, তাহলে সাধারণ মানুষ কোথায় নিরাপত্তা খুঁজবে? পুলিশ প্রশাসনকে দ্রুত অভিযুক্তদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। অন্যদিকে কালাইন বাজারের ব্যবসায়ী মহলেও দেখা দিয়েছে প্রবল উদ্বেগ। রাতে দোকানপাট বন্ধ করার পর চোর ঢুকে পড়বে কিনা সেই আতঙ্কে কেউ কেউ এখন নিজ খরচে প্রহরী রাখছেন। চুরির এই ধারাবাহিক ঘটনাগুলিতে প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন সচেতন নাগরিকরা।
অপরদিকে সন্দেহজনক লোককে বনাঞ্চলে ঢুকতে দেবেন না বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব। অস্তিত্ব সুরক্ষায় জনজাতিদের সলা। সন্দেহজনক লোককে কোনো অবস্থায় যেন নতুন করে বনাঞ্চলে প্রবেশ করতে দেওয়া না হয়, জনজাতি লোকদের প্রতি এই আহ্বান জানালেন হিমন্ত বিশ্ব শর্মা। কামরূপ জেলার সয়গাঁওয়ে বনাঞ্চলে বাস করা জনজাতি লোকদের জমির পাট্টা বিতরণ অনুষ্ঠানে এই আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গোয়ালপাড়া কামরূপ জেলার বনাঞ্চলে একাংশ সন্দেহজনক লোক প্রবেশ করে বনাঞ্চল ধ্বংস করেছে। এভাবে রাজ্যের বহু লক্ষ বিঘা জমি সন্দেহজনক লোকের হাতে চলে যায়, কিন্তু আগের কোনো সরকারি সন্দেহজনক লোকদের বনাঞ্চল থেকে সরানোর কোনো চেষ্টা করেনি। মুখ্যমন্ত্রী বলেন, তার সরকার ক্ষমতায় আসার পর এ পর্যন্ত এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার বিঘা জমি সন্দেহজনক লোকদের দখল থেকে মুক্ত করতে সক্ষম হয়েছে। তিনি বলেন, সন্দেহজনক লোক বনাঞ্চলে প্রবেশ করে কেবল বনাঞ্চল ধ্বংস করেনি, তারা জনজাতি লোকের সংস্কৃতি, ঐতিহ্য ও অধিকারের উপর প্রশ্নচিহ্ন দাঁড় করিয়ে দিয়েছে। তিনি বলেন, জমির পাট্টা দিলেই কেবল জমির অধিকার নিশ্চিত হয় না, তাই এবার থেকে যাতে কোনো অবস্থায় সন্দেহজনক লোক বনাঞ্চলে প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করতে হবে বনাঞ্চলে বাস করা জনজাতি লোকদের। তিনি বলেন, বনাঞ্চলে একজন সন্দেহজনক লোক প্রবেশ করার সঙ্গে সঙ্গে বাধা দিলে আজকের পরিস্থিতি সৃষ্টি হতো না। সন্দেহজনক লোকদের কোনো কারণে যাতে বনাঞ্চলের জমিতে প্রবেশ করার অনুমতি দেওয়া না হয়, জনজাতিদের প্রতি সেই আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গোয়ালপাড়া জেলার শাকিলা বিল, পাইকান ও দহিকাটা বনাঞ্চলে সন্দেহজনক লোক প্রবেশ করে সেই জেলার জনবিন্যাসে প্রভাব বিস্তার করেছে। সন্দেহজনক লোকদের বাধা দেওয়া না হলে বিশ পঁচিশ বছর পর ভূমিপুত্ররা সংখ্যালঘুতে পরিণত হবে। পাইকান, শাকিলা বিল, দহিকাটা বনাঞ্চলে উচ্ছেদ হওয়া লোকদের প্রসঙ্গে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, উচ্ছেদ হওয়া লোককে কোথায় যায় সে নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই। তিনি বলেন, একবার ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, তারপর তারা কোথায় যাবে সেটা সরকার কেন খবর নেবে? উচ্ছেদ হওয়া লোক পুনরায় বনাঞ্চল দখল করলে সরকারও পুনরায় উচ্ছেদ চালাবে। বারবার উচ্ছেদ চালাতে গিয়ে সরকার কখনো হয়রান হবে না, কিন্তু উচ্ছেদ হওয়া লোক বারবার ঘর তৈরি করতে করতে নিজেরাই হয়রান হবে, মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, যেখানেই সন্দেহজনক লোক জবরদখল করবে সরকার সেখানেই উচ্ছেদ চালাবে। ফলে বাংলাদেশ থেকে আসা সন্দেহজনক লোকদের শেষ পর্যন্ত বাংলাদেশে ফিরে যেতে হবে। সেজন্য তার সরকার বাংলাদেশ থেকে আসার পথ বন্ধ রেখে যাওয়ার পথ খুলে দেবে, জানান মুখ্যমন্ত্রী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।